আসসালামু আলাইকুম স্বাগত লিটস নিউজে সম্মানিত দর্শক অবশেষে নীলফামারিতে নির্মিত হতে যাচ্ছে চীনের উপহারের এক হাজার শয্যার বাংলাদেশ চীন ফ্রেন্ডশিপ জেনারেল হাসপাতাল বলা হচ্ছে বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে এটি চীনের উপহার সদর উপজেলার চড়াইখোলা ইউনিয়নের দারোয়ানি টেক্সটাইল মাঠের প্রায় পঁচিশ একর জমিতে এটি স্থাপিত হবে এটি নিয়ে অনেক প্রশ্ন উঠছে কি কি প্রশ্ন প্রথমে বলা হচ্ছে ঢাকা থেকে চারশো কিলোমিটার দূরে লালমনিরাটা কেন ঢাকার আশেপাশে নয় কেন ভারতের সীমান্ত ঘেঁষা অঞ্চলে হাসপাতালটি স্থাপন করা হচ্ছে কেন উত্তরবঙ্গের উন্নয়ন এবং জনকল্যাণের যুক্তি দিচ্ছে সরকার কিন্তু এই যুক্তির আড়ালে এখন কোন রাজনীতি বা ভূ অননীতির মায়াজাল বোনা হচ্ছে এসব প্রশ্ন উঠছে কিন্তু এসব প্রশ্ন আসলে হয়তো উঠত না উঠল এ যে হাসপাতালটি নির্মাণের দায়িত্ব পেয়েছে চায়না অ্যারোস্পেস প্ল্যানিং গ্রুপ কোম্পানি লিমিটেড যারা মূলত মহাকাশ পরিকল্পনা এবং নকশা নিয়ে কাজ করে এভিয়েশন ইন্ডাস্ট্রি কর্পোরেশন অফ চায়না এভিআইসি এর সহায়ক সংস্থা এটি এমন একটি চীনা বিমান প্রকৌশল কোম্পানিকে ইউনুস সরকার হাসপাতাল নির্মাণের জন্য মেনে নিল কেন বা চূড়ান্ত করল কেন এটি অনেকের প্রশ্ন তাছাড়া ভারতের সীমান্তবর্তী নীলফামারিতে যেটা পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার কাছাকাছি এবং মুখোমুখি সেখানে কেন এর পেছনে রহস্য কি সরকারি নথিতে এই কোম্পানিকে চীন সরকার কর্তৃক নিযুক্ত ঠিকাদার হিসেবে উল্লেখ করা হয়েছে এর পেছনে আসলে চীন এবং বাংলাদেশের কোন রহস্য সূত্র নিহিত এটিও অনেকে জানতে চান সরকারের তরফ থেকে সপক্ষে যেসব যুক্তি তুলে ধরা হচ্ছে এর মধ্যে অন্যতম হল মানে নীলফামারিতে কেন এর যুক্তি দিচ্ছে সরকার সৈয়দপুর বিমানবন্দর থেকে মাত্র দশ মিনিটের দূরত্বে নীলফামারির এই দারোয়ানি এলাকা মানে যেখানে এই হাসপাতালটি স্থাপন করা হচ্ছে এছাড়া উত্তরায় ভিজিটের কথা এবং আশপাশের জেলা সমূহের মানুষের বিশেষায়িত চিকিৎসা সুবিধা নিশ্চিত হওয়ার কথা বলা হয়েছে মানে তারা সুবিধা পাবে কিন্তু এই এলাকার কয়জন এই হাসপাতালে চিকিৎসা নেবেন সেটাও আসলে কতটা বিবেচনা করা হয়েছে প্রশ্নবিদ্ধ এই অঞ্চলে বিশেষায়িত চিকিৎসার চাহিদাটা নিরূপণ করা হয়েছে কিনা এটি স্পষ্ট নয় এসবের কারণেই ধারণা করা হচ্ছে বা প্রশ্ন করা হচ্ছে প্রকল্পটি অর্থনৈতিক ভাবে ভায়াবল হবে কিনা লাভজনক হবে কিনা সেটি দেখা হয়েছে কিনা ওই এলাকার মানুষের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি কারণ চিকিৎসা পাওয়ার অধিকার তো সবার আছে কিন্তু সক্ষমতার প্রশ্নটিও এখানে গুরুত্বপূর্ণ কাউকে ছোট করবার জন্য নয় সরকারি তথ্য দিচ্ছি সরকারি জেলা বাতায়নের যে তথ্য ঘেটে দেখলাম সেখানে বলা আছে ভারতের সাথে এই জেলার সীমান্ত নীলফামারের সীমান্ত হচ্ছে পঞ্চাশ দশমিক নয় কিলোমিটার এর উত্তরে ভারতের শিলিগুড়ি বিশ লাখেরও বেশি জনসংখ্যা এই জেলায় বলা হচ্ছে এদের অনেকেই দারিদ্র পীড়িত এবং উন্নত জীবনযাত্রার সুযোগ সুবিধার অভাবে ভুগছেন প্রায় নব্বই শতাংশ মানুষ কোন না কোনোভাবে কৃষির উপর নির্ভরশীল চাকরিজীবী মাত্র শূন্য ছয় দশমিক শূন্য সাত শতাংশ এখানে বর্ডার আউটপোস্টের সংখ্যা এগারোটি এবং সেনানিবাস একটি জেলায় স্বাস্থ্য খাতের হলো। হল মানে বিদ্যমান যা আছে হাসপাতাল আছে নয়টি দুইটি মা ও শিশু কল্যাণ কেন্দ্র আছে পরিবার কেন্দ্র পঞ্চান্নটি এগুলো সব সরকারি বিষয় এরপরও এই অঞ্চলে এমন একটি হাসপাতাল শুধুই কি চিকিৎসা খাতের উন্নতির জন্য হচ্ছে এ কারণেই আসলে প্রশ্নগুলো উঠছে নাকি ভারতের সঙ্গে কোনো বিষয়ে পাল্লা দেওয়ার চেষ্টা কিংবা চীনকে বিশেষ সামরিক সুবিধা দেওয়ার জন্য হচ্ছে এসব প্রশ্ন উঠছে কারণ সেভেন সিস্টার্স নিয়ে অনেক কথা আমাদের সরকারের তরফ থেকে বলা হয়েছে এ কারণেই আসলে সন্দেহ সংশয়গুলো জেগেছে আচ্ছা যাই হোক এর কাছাকাছি মানে কাছের লালমনিরহাট জেলা সেটিও সীমান্তবর্তী জেলা এই জেলার উত্তরে ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার এবং জলপাইগুড়ি জেলা এর সীমান্ত দুর্গ হচ্ছে দুইশো কিলোমিটার এখানে আবার জল সীমান্ত আছে পানি সীমান্ত আছে সেটি চব্বিশ কিলোমিটার দীর্ঘ এখানে জনসংখ্যা হচ্ছে চোদ্দ লাখের বেশি বর্ডার আউটপোস্ট আছে তেইশটি এই জেলায় স্বাস্থ্যখাতে রয়েছে সরকারি হাসপাতাল হাসপাতালটি বেসরকারি ক্লিনিক আঠারোটি উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স পাঁচটি একশো শয্যা বিশিষ্ট হাসপাতাল একটি এবং মাতৃমঙ্গল শিশু কেন্দ্র একটি এরপরে দিনাজপুর জেলার কথা দেখি এখানে প্রায় তেত্রিশ লাখের মধ্যে একটু বেশি তেত্রিশ লাখের অধিকাংশই কৃষিজীবী জেলা বাতায়নের সূত্র মতে চাকরিজীবী মাত্র পাঁচ দশমিক পাঁচ আট শতাংশ এখানে আছে মেডিকেল কলেজ একটি হোমিও কলেজ একটি উপজেলা হেলথ কমপ্লেক্স তেরোটি ইউনিয়ন স্বাস্থ্য উপকেন্দ্র একশো পাঁচটি এবং বেসরকারি ক্লিনিক আটাশটি এই তথ্যগুলো এই আমি তুলে ধরলাম যে এক হাজার বিশ্লেষণ করার জন্য এই সরকারি পরিসংখ্যানগুলো আমি আপনাদের সামনে তুলে ধরলাম কেউ কেউ এটাকে গৌরবের প্রকল্প বলছেন কিন্তু প্রশ্ন হচ্ছে এই গৌরবের প্রকল্পে চিকিৎসকরা দায়িত্ব পালন করতে রাজি হবেন কিনা মানে ঢাকা থেকে চারশো কিলোমিটার দূরে আমাদের দেশে কয়জন ডাক্তার নার্স টেকনিশিয়ান ঢাকার বাইরে যেতে চান আমার চেয়ে ভালো জানেন বলা হচ্ছে এখানে নিউরোসার্জ সার্জারি নিউরোলজি কিডনি বা নেফ্রোলজি ক্যান্সার ব্রেস্ট ইনফার্টিলিটি ইউরোলজি কার্ডিওলজি ডিপার্টমেন্ট সহ লিভার কিডনি বোন মেরো ট্রান্সপ্লান্টেশন এবং হার্টের বড় বড় অপারেশন ট্রান্সপ্লান্টেশন এসব সুবিধা এই হাসপাতালে মিলবে চমৎকার কিন্তু এসব রোগের দক্ষ চিকিৎসক এবং টেকনিশিয়ান কি আপনি সেখানে পাবেন যাদের পাবেন তাদেরকে আপনি সেখানে রাখতে পারবেন খণ্ডকালীন গিয়ে কি এই স্বাস্থ্য সুবিধা সাবলীল করা যাবে কয়জন এসে থাকতে চাইবেন যেতে চাইবেন আসলে ঢাকার বাইরে প্রশ্নটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা হচ্ছে অনেক রোগী এয়ার অ্যাম্বুলেন্সে আসবেন সৈয়দপুর বিমানবন্দর হয়ে সড়ক এই রংপুর বিভাগের আট জেলার রোগীরা আসবেন এছাড়া নেপাল ভুটানের রোগীরাও আসবেন সড়ক পথে এয়ার অ্যাম্বুলেন্সে আসবেন তিস্তা নদী পথে স্পিডবোর্ড অ্যাম্বুলেন্সে এখানে চিকিৎসা নিতে আসতে পারবেন চমৎকার পরিকল্পনা মানে গল্পটা অসাধারণ বলা হচ্ছে ভারতের রোগীরাও নাকি এখানে চিকিৎসা করাতে আসবেন এমন আশাও করছে সরকার শুনতে আসলে ভালোই লাগে কিন্তু এজন্য প্রয়োজনীয় অবকাঠামুখী আছে সেখানে মানে সেগুলো যদি করতেও হয় কত সময় লাগবে এই প্রশ্নগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থাপনা করলাম কক্ষ করলাম যন্ত্রপাতি আনলাম কি যন্ত্রপাতি আনলাম এটি আসলে অনেক প্রশ্ন মানে মেডিকেল যন্ত্রপাতির পাশাপাশি অন্য কি যন্ত্রপাতি এখানে আসবে সেটি নিয়েই আসলে প্রশ্ন উঠেছে বলে এই কন্টেন্টটি আমি তৈরি করছি সরকারের আশুদৃষ্টি কামনা করি তারা যেন এটি নিয়ে আসলে পরিষ্কার করে জনগণকে যাই হোক যা দেখেছি সরকারের যে পরিকল্পনা এই হাসপাতাল নিয়ে সেই নথিতে বলা হয়েছে এটি চালু হলে ঢাকার হাসপাতালগুলোতে রোগীর চাপ কমবে এবং উত্তরাঞ্চলের রোগীদের চিকিৎসা ব্যয় হ্রাস পাবে নীলফামারির সিভিল সার্জন আব্দুর রাজ্জাক বলেছেন হাসপাতালটি হলে এই অঞ্চলের মানুষকে চিকিৎসার জন্য আর রংপুর বা ঢাকায় যেতে হবে না প্রশ্ন হচ্ছে এই কয়টি জেলার রোগী দিয়ে কি এটি ভায়বল হবে বাইরের তো কোন রোগী আসবে বলে আমি অন্তত মনে করি না যাই হোক প্রধান উপদেষ্টার দপ্তরের উপসচিব শাহিন আক্তার সুমি গত সতেরো এপ্রিল এক চিঠিতে লিখেছেন এখান থেকে ধারণা পাওয়া যাচ্ছে কেন এই হাসপাতালটি হচ্ছে প্রধান উপদেষ্টা চীন সফরের সময় এটি নিয়ে কথা হয়েছে এবং ফিরে আসার পরে ওই সফরের প্রেক্ষাপটে দেশের উত্তরবঙ্গে একটি বিশেষায়িত হাসপাতাল নির্মাণ সহ একটি চিকিৎসা হাব গড়ে তোলার কথা ইউন সরকার বিবেচনা করছে ভাবছে এরপর গত সাত মে স্বাস্থ্য মন্ত্রণালয়ের সেবা বিভাগের যুগ্ম সচিব মোহাম্মদ মুস্তাফিজুর রহমান এই প্রস্তাবিত হাসপাতালের যে এলাকা প্রকল্প এলাকা এটি পরিদর্শন করেছেন পরিদর্শন শেষে তিনি স্থানীয়দের বলেছেন কোট অ্যান্ড কোট প্রধান উপদেষ্টা চীন সরকারের উপহারের এক হাজার উপদেষ্টা চান এটি রংপুর বিভাগে হোক তারই পরিপ্রেক্ষিতে এবং তিনি বলছেন আপনারা আল্লাহর কাছে প্রার্থনা করুন হাসপাতালটি যেন নীলফামারিতে হয় স্বাস্থ্য কাজের এছাড়াও বড় কর্তারা ডিজি বিভাগীয় পরিচালক স্বাস্থ্য উপদেষ্টা আরো অনেকেই সকলেই চাচ্ছেন এটি যেন নীলফামারিতেই হয় গত কয়েক মাসে তারা ঘন ঘন এই জায়গাগুলো ভিজিট করেছেন এবং অতি সম্প্রতি আমাদের পররাষ্ট্র ভিজিট করেছেন সেটি নিয়ে আমি বলছি একটু পরেই এই যে সকলেই চাচ্ছেন যাচ্ছেন এর উদ্দেশ্য একটাই প্রধান উপদেষ্টা চেয়েছেন আমি মনে করি মূল ঘটনাটা এখানেই কিন্তু পেছনের রহস্যটা আসলে অজানা ওই যে বললাম পররাষ্ট্র উপদেষ্টা তিনি গতকাল সাত ডিসেম্বর সেখানে গিয়েছিলেন এবং ওখানে পরিদর্শন শেষে তিনি সাংবাদিকদের বলেছেন চিকেন নেক হলো মানে তাকে চিকেন নেকে প্রশ্ন করেছে যেহেতু এলাকার সাংবাদিকরা প্রশ্ন করছেন ভাবছেন যে চিকেন নেকের এত কাছে এরকম একটি হাসপাতাল করার পিছনে অন্য কোনো রাজনীতি আছে কিনা জবাবে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছেন চিকেন নেক হলো ইন্ডিয়ার আমাদের না আমরা তো ইন্ডিয়ার চিকেন নেক দখল করতে যাব না তারা চিকেন নেক নিয়ে যা ইচ্ছা করুক তাতে আমাদের কি মানে অনেকটা এরকম নয় কি যে ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না টাইপের উত্তর বলে মনে হয়েছে আমার এছাড়া স্থানীয় হাসপাতাল ক্লিনিক গুলো থাকার পর যে যতগুলোর কথা বললাম ওই এলাকার রোগীর ঘনত্ব চিকিৎসার চাহিদা মানে এগুলো কি আসলে বিশাল এই হাসপাতাল প্রতিষ্ঠার পক্ষে ইতিবাচক কোন জবাব দেয় আপনাদের কি মনে হয় এই আসলে কানাঘুষা হচ্ছে এ আবার কোন গোপন রাজনৈতিক আড়াল স্মরণ করা যেতে পারে গত চোদ্দ নভেম্বর ভারত থেকে একটা টিম এসেছিল আপনারা জানেন মেজর জেনারেল কুন্দন কুমার সিং এর নেতৃত্বে এবং তারা আমাদের সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সহ ওই এলাকাও তারা পরিদর্শন করে এসেছেন এবং আমরা জেনেছি যে সেনা প্রধান জেনারেল ওয়াকারকে তারা সন্দেহ প্রবণ উদ্বেগ প্রবণ কিছু এলাকার সীমান্ত এলাকার ছবি স্যাটেলাইটে প্রাপ্ত ছবি এবং রিপোর্ট সবাইকে হস্তান্তর করেছেন এবং এর প্রতিকার চেয়েছেন দেখেছি যে বিমান বাহিনী এর পরপরই এবং আর্মি এভিয়েশন গ্রুপ লালমনিরাট বিমান ঘাটিতে একটি বিশাল আধুনিক হ্যাঙ্গার এবং অন্যান্য সুযোগ সুবিধা নির্মাণ শুরু করেছে এগুলো একদিকে যখন দেখে দেশের জনগণ তখন মনে করে প্রধান উপদেষ্টা যে বারবার বলেন আমরা যুদ্ধ পরিস্থিতির মধ্যে আছি যে কোনো সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে এই ধরনের হ্যাঙ্গার তৈরি আনুষাঙ্গিক সুযোগ সুবিধা তৈরি এবং বিভিন্ন ধরনের প্রতিরক্ষা সরঞ্জাম ক্রয়ের যে উদ্যোগ এগুলো প্রেক্ষাপটে দেশের সাধারণ মানুষ কিন্তু ভয় পেতে শুরু করেছেন তারা মনে করছেন এর পেছনে আসলে ঘটনা ঠিকই এসব কারণেই মনে করা হচ্ছে ঠাকুরগাঁও বিমানঘাটিতে একটি নতুন কম্পাউন্ড হল তৈরি হলেও নীলফামারিতে এই হাসপাতাল ভারতীয় প্রতিরক্ষা এবং নিরাপত্তা প্রতিষ্ঠানগুলোর জন্য ঝামেলা তৈরি করতে পারে এগুলো ভারতীয় গণমাধ্যমে বিষয়গুলো আশঙ্কাগুলো এভাবেই আসছে নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা বিশেষজ্ঞদের কেউ কেউ এমন আশঙ্কা করছেন হাসপাতালটি স্বাস্থ্য সুবিধার আবরণ মাত্র মানে এই হাসপাতাল আসলে এর পেছনে সামরিক পরিকল্পনা এবং কৌশল থাকতে পারে যার সঙ্গে চীনের বিশেষ প্রভাব থাকা অস্বাভাবিক নয় বলে তারা মনে করছেন এই প্রতিক্রিয়াই হয়তো ভারতীয় প্রতিরক্ষা প্রতিষ্ঠান চোপড়া মানে যেটা পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে আরেকটি হচ্ছে কিষাণগঞ্জ বিহারে এবং যেটাকে ক্লোজ টু শিলিগুড়ি চিকেন স্নেক বা শিলিগুড়ি করিডোর যেটিকে বলা হয় এবং আসামের ধুবড়ি জেলার বামুনিতে তিনটি নতুন সেনাঘাটি স্থাপনের সিদ্ধান্ত নিয়েছে ভারতীয়রা এবং সীমান্ত এলাকায় বড় ধরনের সেনা সমাবেশ করছে এগুলো আমরা পত্রপত্রিকার সুবাদে গত কয়েক মাস ধরে আমরা জানতে পারছি এক দেড় মাস দু মাস ধরে জানতে পারছি এসব কারণেই এই অঞ্চলের নিরাপত্তা এবং ভারত বাংলাদেশের সহাবস্থানের প্রশ্নে জনমনে আতঙ্ক ভর করেছে সবাই জানতে চান সীমান্তে সেনা মোতায়েন বাড়িয়ে বাংলাদেশকে কি বার্তা দিচ্ছে ভারত অনেকে বলেন বাংলাদেশে বাড়তে থাকা ভারত বিরোধী মনোভাব এবং ইউনিস সরকারের ভারত বিরোধী অবস্থানের কারণেই নয়াদিল্লি এই অঞ্চলকে নিয়ে নতুন করে ভাবছে এমন কথাও কেউ কেউ বলছেন চীন পাকিস্তান নিজেদের স্বার্থে বাংলাদেশকে অস্ত্র দিয়ে সহযোগিতা করার সম্ভাবনাও একেবারে উড়িয়ে দেওয়া যায় না আমরা জানি বাংলাদেশের উত্তরাঞ্চল বিশেষ করে রংপুর বিভাগ ভারতীয় সামরিক গোয়েন্দা এবং নিরাপত্তা সংস্থাগুলোর নজরে এসেছে একটু আগেও বললাম এগুলো হচ্ছে গণমাধ্যম ভারতীয় গণমাধ্যম ব্যাপকভাবে ভাবে লেখালেখি করছে তাই প্রশ্ন এই হাসপাতাল কি গোপন সামরিক উপস্থিতি নিশ্চিতের কোনো কৌশল হাসপাতালের নির্মাণ কাজ শীঘ্রই শুরু হবে বলে জানা গেছে এর সম্ভাব্য ব্যয় বলা হচ্ছে প্রায় পনেরোশো কোটি টাকা চোদ্দশো আশি কোটি এবং দু সালের মধ্যে এটি নির্মাণ সম্পন্ন হওয়ার কথা প্রাথমিকভাবে চীনারা এটা দেখাশোনা করবে এই হাসপাতাল তারা এটি ম্যানেজ করবে তারপর ধীরে ধীরে বাংলাদেশের কাছে হস্তান্তর করবে এই ম্যানেজ করার আড়ালে কি কি হতে পারে এই এলাকায় এটি নিয়েও প্রশ্ন উঠছে কারণ এই প্রকল্প কি আসলেই স্বাস্থ্য সুবিধা উন্নয়নের জন্য নাকি ভূ রাজনীতি এবং সামরিক কৌশলের অংশ হিসেবেই নির্মিত হচ্ছে দর্শক অপেক্ষা করি সময় হলেই হয়তো আমরা এর উত্তর জানতে পারবো সকলকে ধন্যবাদ আল্লাহ হাফিজ